আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এটা হলো কুমিল্লা ধর্মসাগর পাড়। এখানে দেখুন একটা লোক এক্সারসাইজ করতেছে, ব্যায়াম করতেছে। সে প্রতিদিন সকালবেলা আইসা এখানে 1-1.5 ঘন্টা লাগা ব্যায়াম করে। তার বডিটা একেবারে রবিউল বডি, দেখুন কত সুন্দর করে সে ব্যায়াম করতেছে, মাশাআল্লাহ। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন আমাদেরকে আর সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আর সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। দেখুন তার এক্সারসাইজ অনেকে দেখতেছে দূর থেকে, কেউ কাছ থেকে দেখতেছে, মহিলারা দূর থেকে দেখতেছে। আমরা দেখতে পাচ্ছি তার বডিটা দেখুন, সে এত নিখুঁতভাবে এত সুন্দরভাবে এক্সারসাইজ করে, অত্যন্ত সুন্দর লাগতেছে তার এক্সারসাইজটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমার এই চ্যানেল থেকে অবশ্যই লাইভ সবসময় গ্রামের লাইভ দেখানোর চেষ্টা করি। অনেক সময় এই যে হাডুডু খেলা লাইভ দেখানোর চেষ্টা করি, বিভিন্ন খেলাধুলা বিভিন্ন জায়গায় বিভিন্ন লাইভ।